রামায়ণ মহাভারত শ্রীমদ্ ভাগবতম বেদব্যাসজি রচনা করেছিলেন এবং বেদকে তিনি বিভাজন করেছিলেন। সেই কারণে বেদব্যাসজি হচ্ছেন আমাদের আদি গুরু এবং ওনাকে বিশেষ করে এবং ওনার সমস্ত প্রতিনিধি সমস্ত গুরুদেবকে সম্মান জানাতে গুরু পূর্ণিমার তিথিটি পালন করা হয়। আপনাদের সকলকে গুরু পূর্ণিমার কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা জানাই।
আর এই গুরু পূর্ণিমার পবিত্র পূর্ণ তিথিতে আমরা চলে এসেছি শ্রীধাম মায়াপুরে। আপনারা সম্পূর্ণ মায়াপুর ধাম আজ দর্শন করতে পারবেন এবং বিশেষভাবে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবস্থলী আপনারা এই ভিডিওর মাধ্যমে দর্শন করতে পারবেন। তো আসুন ভিডিওটা শুরু করা যাক। রাধে রাধে। আমরা কৃষ্ণনগর গিয়েছিলাম উল্টো রথের দিন এক ভক্তের বাড়ি, সেখানে আমরা রথযাত্রা মহোৎসব পালন করলাম এবং এখন আমরা কৃষ্ণনগর বাস স্ট্যান্ড থেকে যাব শ্রীধাম মায়াপুর। কৃষ্ণনগর থেকে মায়াপুরের বাস ভাড়া 30 টাকা। আর আমরা প্রাকৃতিক সৌন্দর্য দর্শন করতে করতে পৌঁছে গেলাম শ্রীধাম মায়াপুরে। জয় শ্রীধাম মায়াপুর ধাম কি জয়।
আজ আমরা চলে এসেছি শ্রীধাম মায়াপুরে। আমরা সম্পূর্ণ শ্রীধাম মায়াপুর আজ দর্শন করব, তার সাথে সাথে রাধা মাধব অষ্টসখী বৃন্দদেরকেও আপনাদের দর্শন করাবো। খুব মজা আসতে চলেছে আজ শ্রীধাম বৃন্দাবন, অভিন্ন শ্রীধাম মায়াপুর যাকে বলা হয়। মন্দিরে প্রবেশ করেই প্রথমে আপনারা দর্শন করতে পারবেন, ডান দিকে রয়েছে শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির। প্রভুপাদের প্রথম যে সমাধি সেটা বৃন্দাবন ধামে রয়েছে, কিন্তু এখানে রয়েছে প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির। পুষ্প সমাধি মন্দিরের পাশে রয়েছে প্রসাদের কাউন্টার। বিভিন্ন ভবনে আপনারা প্রসাদ পেতে পারেন এখান থেকে যদি আপনারা সেই কুপন কেটে নেন। এবং তার সামনে রয়েছে সংকীর্তন ভবন, এখানে সবসময় প্রভুপাদের ঠিক সামনেই সংকীর্তন হয়। গৌরনিতাইয়ের খুব সুন্দর বিগ্রহ আমরা দর্শন করতে পাই। এবং টিআরবিপির মন্দির এখনও অনেক কাজ চলছে, দেখা যাক কত বছর সময় লাগে এই মন্দিরটি হতে।
গুরুদেব হচ্ছেন কৃষ্ণের প্রতিনিধি, কৃষ্ণের আপনজন এবং তার কৃপা হলেই আমরা কৃষ্ণকে লাভ করতে পারি। তাই সমস্ত গুরুদেবকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram Hare Hare.
Gour Nitai এবং শ্রীল প্রভুপাদকে দর্শন করবার পর এখন আমরা যাচ্ছি চন্দ্রোদয় মন্দিরে রাধা মাধবকে দর্শন করতে। এটা হচ্ছে পৃথিবীর সব থেকে বৃহৎ মন্দির। এখনও অনেক বাকি আছে কাজ, এখানে এখনও কাজ চলছে, দেখা যাক কতদিনে শেষ হয়। আমরা চলে এসেছি চন্দ্রোদয়ের মন্দিরের সামনে। এখানে শ্রীল প্রভুপাদের ঘরও রয়েছে পদ্মভবনে। এটা হচ্ছে মূল মন্দির, আমরা দর্শন করে আসি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna.
আছে প্রসাদ পাওয়ানো হচ্ছে সকলকেই, ফ্রি প্রসাদ এখানে দেওয়া হয় মন্দিরের ঠিক বাঁদিকে। তো এখন বাজে 10টা। তো আমরা এখন দেখব অন্নদান কমপ্লেক্সে, সেখানে ফ্রিতে প্রসাদ দেওয়া হয়, পাওয়ানো হয়। তো সেখানে যদি প্রসাদ দেওয়া হয় তো আমরা সেখানেই পেয়ে নেব। আর তারপরে যদি সেখানে না দেওয়া হয় তাহলে আমরা এখান থেকেই খিচুড়ি প্রসাদ নিয়ে নেব। এখানে ভক্তরা প্রসাদ পাচ্ছেন। তো দেখা যাক, এই সোজা রাস্তা গেলে অন্নদান কমপ্লেক্সে আমরা পৌঁছে যাব। আমরা সুন্দর মন্দির দর্শন করতে করতে, রাধা মাধবের নাম নিতে নিতে, ওনার গুণকীর্তন করতে করতে চলুন চলে যাই অন্নদান কমপ্লেক্সে। হরি বল, হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে Ram Hare Ram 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 Hare Hare. এখন বাজলো সকাল 10টা, তারই ঘন্টি পড়লো। চলে এসেছি অন্নদান কমপ্লেক্স। এখানে ভক্তরা প্রসাদ পেয়ে বের হচ্ছেন। তো দেখা যাক যদি এখন প্রসাদ পাওয়া যায় কি না। প্রসাদ পাওয়া গেলে ভালো, তা না হলে আর কি। আমরা সেখানে দেখালাম খিচুড়ি প্রসাদ, খিচুড়ি প্রসাদ পেয়ে নেবো। আর সোজা যে রাস্তা সেটা গোশালার দিকে যাচ্ছে, অন্নদান কমপ্লেক্স। দেখুন এটা হচ্ছে অন্নদান কমপ্লেক্স, এখানে সম্পূর্ণ ফ্রি প্রসাদ দেওয়া হয়। ঠিক আছে, দেখা যাক কি হয় ভিতরে গিয়ে। হরি বল, হরে কৃষ্ণ। এখন কত অসংখ্য ভক্তরা এসেছেন শ্রীধাম মায়াপুর। তো এখন প্রভুর কাছ থেকে জানতে পারলাম এখন সকালে 9টার সময় যে প্রসাদ দেওয়া হয় সেটা হয়ে গিয়েছে, তো 12টার সময় আবার আসতে হবে। তো আমরা এখন সেখান থেকে যেখানে আমরা খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে সেখান থেকে খিচুড়ি প্রসাদ পেয়ে নেবো এবং তারপরে আমরা যাব জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীকে দর্শন করতে রাজাপুর। তো গৌরাঙ্গ কুটিরে যদি আপনারা থাকতে চান 100 টাকায়, তাহলে সামনে যে কুটির রয়েছে সোজা রাস্তায় গেলে এক কুটির রয়েছে, সেখানে গিয়ে প্রথমে আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে, নাম নথিভুক্ত করতে হবে আধার কার্ডের মাধ্যমে। তারপরে আপনারা এখানে 100 টাকায় মোটামুটি 4-5 জন থাকতে পারেন। সবথেকে সস্তায় আপনারা iskcon মন্দিরের ভিতরেও থাকতে পারেন। হরি বল, হরে কৃষ্ণ। চলুন আমরা চলে যাই এবং খিচুড়ি প্রসাদ পেয়ে নিই। সব থেকে বড় ভক্ত প্রসাদ পাচ্ছে, যে মহানন্দে প্রসাদ পাচ্ছে, মহাপ্রভুর মহাপ্রসাদ। হরি বল, জয় মহাপ্রসাদ কি জয়। আহা, তিলক পরে দর্শন তো হবেই, হেভি হচ্ছে। ছোট্ট মহাপ্রভু কি জয়, হরি বল। তো আমরা এখানে খিচুড়ি মহাপ্রসাদ পেয়ে নিই। হরে কৃষ্ণ। খিচুড়ি প্রসাদ পাওয়ার পর এখন আমরা যাব রাজাপুরে জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীকে দর্শন করব। অপূর্ব সুন্দর দর্শন হবে আজ। এটা হচ্ছে মহাপ্রভুর আবির্ভাব স্থান। এখানেই এই নিম গাছের নিম বৃক্ষের নিচে মহাপ্রভু আবির্ভূত হয়েছিল। অবশ্যই আপনারা যদি আসেন মায়াপুর ধামে, আপনারা প্রথমেই এই স্থান দর্শন করতে পারবেন। পাশে রয়েছে শ্রীবাস অঙ্গন, আমরা বাসে করে চলে এসেছি রাজাপুর জগন্নাথ মন্দিরে দর্শন। বাসে করে চলে এলাম রাজাপুর জগন্নাথ মন্দিরে। টোটো করে যদি আমি আসতাম সেখানে আমাকে বলছিল 50 থেকে 60 টাকা আমাদের দিতে হবে। তো এখানে একটি হুলোরঘাট রিক্সা স্ট্যান্ড বলে একটা পদ নির্দেশক আছে। আর এখান থেকে প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার যদি আমরা হাঁটি তাহলে আমরা জগন্নাথ মন্দিরে পৌঁছে যাব। সেই কারণে আমরা আর এখান থেকে টোটো করব না, আমরা পায়ে হেঁটেই সেখানে পৌঁছাবো। এবং জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীর অপূর্ব সুন্দর দর্শনের ফলে তাদের বিশেষ কৃপা লাভ করব। হরি বল। এসেছি রাজাপুর জগন্নাথ মন্দিরে। এখানে জগন্নাথ দেব স্বয়ং প্রকট হয়েছিলেন, সেই কারণে বিশেষ মাহাত্ম্য রয়েছে এই মন্দিরের। এবং অপূর্ব সুন্দর দর্শন হয় জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীর এই মন্দিরে। দেখো সামনে এখানে welcome to Shri Jagannath মন্দির, প্রভুপাদের ছবি আছে, সেটা আমরা দর্শন করি। এখানে সামনে জুতো রেখে আমরা মন্দিরে প্রবেশ করবো। এখানে জগন্নাথ দেবের স্নান যাত্রা মহোৎসবটি পালন করা হয়। এই হচ্ছে মন্দির, অপূর্ব সুন্দর মন্দির। বিভিন্ন অনুষ্ঠান, বিয়েবাড়ির অনুষ্ঠান এই স্থানে হয়, বিবাহ অনুষ্ঠান হয়। এখানে জগন্নাথ দেবের স্নানযাত্রার মঞ্চ করা হয়েছে, স্নানযাত্রা এখানেই হয়। ওখান থেকে মায়াপুরের মন্দিরে জগন্নাথ দেবের রথ যায়, পরবর্তীকালে এখানেই ফিরে আসে। এখানে রয়েছেন গরুড় দেব, শ্রী ভগবানের বাহন। সামনেই মন্দির। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। অপূর্ব সুন্দর দর্শন, যা দর্শনের ফলে আমরা পবিত্র হতে পারি। হরি বল, হরি বল, হরি বল। সীমন্ত দ্বীপ, যেখানে মা গৌরীকে, পার্বতীকে মহাপ্রভু দর্শন দান করেছিলেন এই স্থানে, আমরা সেই সুন্দর বিগ্রহ এখানে দর্শন করব। আসুন। মন্দিরের ঠিক পিছনেই রয়েছে এই মন্দির। দেখুন, এটা হচ্ছে আমলকি বৃক্ষ। অত্যন্ত প্রাচীন যে বৃক্ষ হচ্ছে আমলকি বৃক্ষ। ভগবানের অশ্রু থেকে আমলকি বৃক্ষের প্রকট হয়। এটি খুব সুন্দর পাখি, বুলবুলি পাখি বাসা বেঁধে দিয়েছে এই পবিত্র আমলকি বৃক্ষে। আমলকি বৃক্ষের আমরা যদি স্পর্শ করি, জল নিবেদন করি ওনার মূলে, তাহলে আমরা ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারি। জয় আমলকি বৃক্ষকেই জয়। এভাবে আমরা আসুন দর্শন করি সীমন্ত দ্বীপে সীমন্তনী দেবীকে। খুব সুন্দর এখানে একটি নদী রয়েছে। এখানে রাধা মাধবের, জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীর যে নৌকাকেলি উৎসব হয় সেটা এখানেই অনুষ্ঠিত হয় এই নৌকাতে। খুব সুন্দর।
আমরা যখন রথযাত্রায় অংশগ্রহণ করি, ভগবানের ঝুলন যাত্রায় অংশগ্রহণ করি এবং বিশেষ করে ভগবানের নৌকাকেলি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করি, তখন আমরা বলা হয় পুনর্জন্ম আর হয় না, পুনর্জন্ম থেকে আমরা মুক্ত হতে পারি। হরি বল।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
এখানে মহাপ্রভুর দর্শন লাভ করেছিলেন এবং মহাপ্রভুর চরণ ও রজ তিনি সীমন্তে স্মৃতিতে ধারণ করেছিলেন বলে ওনার নাম হয়েছে সীমন্তিনী মাতা, সীমন্তিনী দেবী। আর এই স্থানের নাম হয়েছে সীমন্তদ্বীপ। দেখুন, মাতা সতী, শিবজি এবং মা পার্বতী, ওনারা হচ্ছেন বৈষ্ণব বৈষ্ণবী, ভগবানের প্রিয় ভক্ত। সবসময় ভগবানের গুণকীর্তনে তারাও ব্যস্ত। এই হচ্ছে তাদের এই সুন্দর একটি লীলাস্থলী শ্রীধাম মায়াপুর সীমন্তদ্বীপ। মা পার্বতী অবস্থিত, সেরকম এখানে ভোলেনাথ শিবজি অবস্থান করছেন। দেখুন, এই হচ্ছে নন্দীজি এবং ওনার ঠিক সামনে শিবজি অবস্থান করছেন। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, ওম নমঃ শিবায়। শুধু ভক্তবৃন্দ, সব কিছু যদি ঠিকঠাক থাকে আমরা অমরনাথ যাত্রা এবছর যেতে চাই। দেখা যাক, রাধা মাধব এবং শিবজির কৃপা থাকলে আমরা আপনাদের অমরনাথ যাত্রার মাধ্যমে অমরনাথ ধাম দর্শন করাবো। জগন্নাথ দেব কীভাবে আবির্ভূত হয়েছেন সেই লীলাটি খুব সুন্দরভাবে এখানে লেখা রয়েছে, আপনারা তা পাঠ করে জেনে নিতে পারেন। আমরা একে একে আপনাদের কাছে তা দর্শন করাচ্ছি। আপনারা ভিডিওটি জুম করে পজ করে ভিডিওটি আপনারা তা পাঠ করে নিতে পারেন। ভগবানের ভক্ত ছিলেন জগদীশ গাঙ্গুলি। তিনি একসময় রোগাক্রান্ত হলে পুরীধামে গিয়ে মনমনা প্রভুর দর্শন লাভে বঞ্চিত হন। তখন তিনি ভগবানকে প্রার্থনা করেন, অত্যন্ত ক্রন্দন করেন এবং তার ফলে জগন্নাথ দেব তার স্বপ্নে এসে বলেন যে একটি কাষ্ঠদণ্ড ভেসে আসবে এবং সেই কাষ্ঠদণ্ড থেকে তুমি বিগ্রহ নির্মাণ করবে এক সূত্রধর কাছ থেকে। এবং সে প্রথমে কুষ্ঠগ্রস্ত ছিল, যত বিগ্রহ তৈরি হলো এবং তার রোগও দূরে গেল এবং তিনি এত সুন্দর বিগ্রহ এই স্থান নির্মাণ করলেন এবং পুরীর মত অনুসারে এই স্থানে সেই বিগ্রহ আজও সেবিত হচ্ছে। এবং পরবর্তীকালে শ্রী ফটিকচন্দ্র চট্টোপাধ্যায় তিনিও এখানে সেবা করতেন এই মন্দিরে।
এসেছি ভক্ত চাঁদকাজির সমাধি দর্শন করতে। দেখুন এখানে চৈতন্য মঠের আন্ডারে এটি রয়েছে, আর সেই কারণে খুব কম সময় এখানে খোলা হয় এই স্থানটা। আজ আমরা এখানে আসার সুযোগ পেয়েছি এবং আপনাদের দর্শন করাবার সুযোগ পেয়েছি। মহাপ্রভু চাঁদকাজিকে উদ্ধার করেছিলেন এবং ওনার সমাধি এই স্থানে রয়েছে। একটি প্রাচীন বৃক্ষ এই স্থানে রয়েছে, এখানে বর্ণনা করা হয়েছে, সেই কথা আপনারা পাঠ করে নিতে পারেন ভিডিওটা পজ করে। দেখুন বিশাল বড় একটি বৃক্ষ রয়েছে।
এরমের বাতি দিয়ে প্রভু। এটাই চাঁদগাড়ি সমাধিস্থান, মহাপ্রভুর হাতের গাছ।
মহাপ্রভু এই গাছটি স্বয়ং এই স্থানে রোপণ করেছিলেন। এ হচ্ছে এত সুন্দর স্থান যা আমরা আজ দর্শন করলাম। এই স্থান সবসময় খোলা থাকে না, বন্ধই থাকে, কিন্তু আজ আমরা এখানে দেখুন এসে দর্শন করার সুযোগ পেয়েছি। জয় চাঁদকাজি কি সঙ্গন অভিন্ন রাসস্থলী। এখানে মহাপ্রভু প্রতিদিন তার অন্তরঙ্গ ভক্তদেরকে নিয়ে হরিনাম সংকীর্তন করতেন। এই সেই স্থান যেখানে চাঁদকাজি একসময় এসে মহাপ্রভুর সংকীর্তনের কীর্তনের, মহাপ্রভু যখন ছিলেন না তখন মৃদঙ্গ ভেঙে দিয়েছিলেন যখন হরিনাম হচ্ছিল এই স্থানে। জয় শ্রীবাস অঙ্গন কি জয়। ভিতরে ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তাই আমরা ভিতরে আপনাদের দর্শন করাতে পারলাম না। বিশাল নিম বৃক্ষের নিচেই মহাপ্রভু শচী মায়ের গর্ভে আবির্ভূত হয়েছিলেন। সুন্দর দর্শন হচ্ছে আজ। এখানকার মৃত্তিকা এত পবিত্র, অনেক ভক্তরা এই মৃত্তিকা বাড়িতেও নিয়ে যান। এবং এর পাশেই রয়েছেন, পিছনে রয়েছেন শিবজির মন্দির। শিব মন্দিরে অবস্থান করছে এই ভক্তরা। এখানে মহাপ্রভুর জন্য খেলনাও বেঁধে রেখে দিয়ে যান, তো মহাপ্রভু তা লীলা ছলে এই স্থানে খেলতে পারেন। পিতা জগদীশ মিশ্র এবং মাতা শচীদেবীর শিশুরূপে এই স্থানে মহাপ্রভু আবির্ভূত হয়ে সমস্ত জগৎবাসীকে উদ্ধার করলেন হরিনাম সংকীর্তন প্রচলন করে, হরিনাম দীক্ষা দিয়ে। অপ্রাকৃত সুন্দরভাবে সেজে উঠেছে শ্রীধাম মায়াপুরের প্রকৃতি এবং এই মন্দির।
সকলকে গুরু পূর্ণিমার অশেষ শুভেচ্ছা জানাই। আজ শ্রীধাম মায়াপুরে গুরু পূর্ণিমা উপলক্ষে ভক্তিচারু গুরু মহারাজের তিরোভাব তিথি বিশেষ মহোৎসব পালন করা হচ্ছে। আপনারা এই তিথিতে শ্রীধাম মায়াপুর দর্শন করুন। জয় শ্রী ভক্তিচারু গুরু মহারাজ কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
Hare Hare Krishna Hare Hare Krishna Hare Krishna Krishna
Bhakticharu গুরু মহারাজের সমাধি মন্দির খুব সুন্দর করে সাজানো হয়েছে, ফুল দিয়ে অপূর্ব সুন্দর দর্শন হচ্ছে। জয় ভক্তিচারু গুরু মহারাজ কি জয়।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna.